নতুন আরেকটি পর্ব দেখার জন্য Mukta & Kitchen-এ সবাইকে জানাই স্বাগত। আম আর সুজি দিয়ে আজ আমি আপনাদের নতুন একটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি চুলাতে একটি কড়াই বসিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব এক চামচ ঘি। ঘি গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব হাফ কাপ সুজি। সুজি লাল লাল করে ভাজি করে নিব। আমার সুজি ভাজি করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এবার কড়াইতে দিয়ে দিব এক কাপ লিকুইড দুধ। এদিকে আমি একটি আম নিয়েছি, আম থেকে আমের পিউরি বের করে নিব। দুধ গরম করে নিয়েছি, এখন দিয়ে দিব আমের পিউরি। আম ভালো করে দুধের সাথে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব দুই চামচ কনডেন্স মিল্ক। আবারও ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিব দুই চামচ চিনি। এবার দিয়ে দিব ভেজে নেওয়া সুজি। সুজি ভালো করে আম দুধের সাথে মিশিয়ে দিতে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। এভাবে নেড়ে চেড়ে সুজি আমি পাঁচ মিনিট রান্না করে নিব। এদিকে আমি একটি পাত্র নিয়েছি, দিয়ে দিব এক চামচ ঘি।
ঘি ভালো করে ব্রাশ করে নিব। সুজি লো আঁচে রান্না করতে হবে, না হলে নিচ থেকে লেগে যাবে। সুজির ভিতর আমি আবারও এক চামচ ঘি দিয়ে দেব। আবারও ভালো করে মিশিয়ে নিব। এভাবে আমার সুজি দিয়ে আপনারাও মজার একটি খাবার তৈরি করে নিতে পারেন। দেখুন, সুজি কড়াই ছাড়তে শুরু করেছে, তার মানে আমার রান্নাটা হয়ে গেছে। এখন নামিয়ে নিব। দেখুন, সুজিটা আমি চারপাশে ছড়িয়ে দিয়ে এভাবে সমান করে নিয়েছি। এবার ঠান্ডা হওয়ার জন্য এক ঘন্টা আমি রেখে দিব। এক ঘন্টা পর আবারও ফিরে এসেছি। দেখুন, মিশ্রণটা শক্ত হয়ে গেছে। এবার উপর থেকে কাঠবাদাম, পেস্তা বাদাম ছড়িয়ে দিব। বাদামগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি কেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। নতুন আরেকটি পর্ব দেখ দেখা তো। আম, দুধ আর সুজি দিয়ে এরকম একটি রেসিপি তৈরি করুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতটা সময় সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।